ঝড় আসার আগে ডাকপিয়নের নিয়ে আসা চিঠি, কখনো হাই তোলার মতো একটু আধটু হাওয়া। পৃথিবীর তপ্ততায় চুরি করা মেটে রং নিয়ে গায়ে আবির মেখে নিজেকে বাঁচিয়ে চলা নীলাকার মহাশূন্য। এই সময় রুহুল আমিনের ভীষণ তাড়া। বদ্ধ বাতাসের পর জল গড়ানোর আগেই তৈরি করে দিতে হবে মাটি। হালের গরুর খরচ অনেক, তাই ঘোড়া দিয়ে হাল চাষ। ঘোড়ার গায়ের ঢেউ খেলা নরম লোমে এখনও কাটেনি শৈশবের সুবাস।
আপনি এর আগেও ঘোড়া পেলেছেন?
ফালছি আমি আজকে 8-10 বছর ধরে ফালতাছি।
আচ্ছা।
আমার আলের গরু মেরেছি গা দুইটা একসাথে, পরে আমার করে পুঁজি বাড়া নাই, কি করব।
হুম।
রুহুল আমিনের ঘোড়া এখনও অবুঝ, কিন্তু তার
বাচ্চা আছে।
আর ছোট আছে।
কথা শোনেন। বৈশাখের বছরে এটি তার হারাধনের হারানো পুত্র। কিন্তু খুব আক্ষেপ, গ্রামে আর বৈশাখ আগের মতো আসে না। কোথাও যেন সবাই বিচ্ছিন্ন আর একক।
বৈশাখ খুব মূল্যবান দিত আর কি। এখন তো লোকেরা মূল্যবান কি বৈশাখ বুঝোই না। আগের যারা আছে তারা কিছু নিয়মকানুন পালন করে আর কি।
কি কি ধরনের নিয়ম ছিল?
বৈশাখে বীজ বন পাই না, তারপরে আপনার ওই খাওয়া খাদ্য একটু ভালো খা, চলাফেরা একটু ভালো চলে, নতুন বছর আছে একটু উৎসব করে আর কি।
হুম। হুম। হুম।
কাকন নদী জড়িয়ে রেখেছে রুহুল আমিনের গ্রাম। অশ্বত্থ গাছের গোড়ায় বাঁধানো ঘাট বেয়ে জলহীন নদীতে জয়দেব রূপকথার মতো নেমে যান সবুজ ধান খেতে। নদীতে বাদ দেয়ায় এই গ্রামে জল গড়াতে গড়াতে আষাঢ়। ধানের ক্ষেতের বপন ভালো, তবে জলের খুব অভাব।
ওরে যার তার সনে
এই কাকন নদীকে ঘিরে শতবর্ষী মেলার পুরনো মানুষটির নাম রাধাচন্দ্র বর্মন। মিষ্টভাষী, কথা কম বলেন, উত্তর দেন মেপে মেপে, তবে কণ্ঠ দরাজ।
ওরে ইলিশ মাছ কি বিলে গো থাকে, কি লাইলে কি কাটালো পাকে গো। ওরে বলার সাকে আছে কি মধু, বেঙ্গুরে কি মধুবন, প্রেম কইর না সই গো না কইরা আয়োজন।
নদীর পাড়ে অসাম্প্রদায়িকতা নিয়ে বেড়ে ওঠা ৭০ বছরের অশ্বত্থ গাছ ডাল আর জটা বেয়ে মাঠ জুড়ে নিজের অভিভাবকত্ব জানান দেয় শৈশবের স্মৃতি। ছোট থেকে বড় সমাজের শ্রেণীর খেতাব সরিয়ে এক হয়ে যাওয়া এক যৌথ পরিবারের গল্প।
সব জিনিসপত্র বিক্রি হয়, কোনো জিনিস বাকি নাই, যে যেটা আনতে পারে ওইটাই বিক্রি হয়। নৌকা টোকা নিয়ে আসতো অনেক দূর থেকে, অনেক জায়গার থেকে আপনার আইসা দোকানদারি করতো, কোনো বিশৃঙ্খলা কোনো কিছু হইতো না।
ছোট্ট থেকে বেড়ে ওঠা কোনো যুবকের সম্প্রীতির সাথে পরিচয় এখান থেকে।
পাটের বস্তা আনতাম, ওই পাটের বস্তার নিচে টাকাগুলি রাখা উপরে জিনিসপত্র রেখে বিক্রি করতাম। তো দিন শেষে আমার প্রায় 400 থেকে 500 টাকা ওই সময় লাভ হইতো। সন্ধ্যা এখানে বিক্রি শেষ কইরা এখান থেকে আপনার মুড়ি, তারপর নিমকি, তারপরে ওই যে বিন্নি, এগুলো কিনা কলসি দিয়া কিংবা ব্যাগ দিয়া আবার বাসায় নিয়ে যেতাম। মেলার আসলে এমন এক পর্যায়ে নিচে মেলাটা আসলে মেলাতে নাই। আগে আমরা প্রতিবেশীরা যে একটা মিল ছিল, এই মিলটা এখন নাই। মেলার যে ঐতিহাসিক সময়, যেমন এই গাছতলা হয়, তাতাকান্দা হয়, বা ওই যে সাহারকলা মাঠে হইতো, এই যে পহেলা বৈশাখটা উপলক্ষে কইরা প্রায় প্রত্যেকটা অঞ্চলে ছোটখাটো একটু একটু মেলা হইতো, একদিন কিংবা 3 দিন ওই সময়টা নিয়ে। কিন্তু এখন এই 3 দিন কি একদিনই হয় না।
শেখের বাজার, তারপর হচ্ছে গিয়ে পার্শ্ববর্তী উপজেলা লেভেলে যে বাজারগুলো আছে, এমনকি নরসিংদীর বড় বাজার সহ প্রত্যেকটি হাট বাজার হচ্ছে গিয়ে নদী কেন্দ্রিক, মানে পণ্য উঠানামা বা হ্যাঁ সহজ হয়।
আনা নেওয়ায় যেন সহজ হতো এর জন্য।
মোট কথা বলতে গেলে যে নরসিংদীর ব্যবসা কেন্দ্রটাই ছিল নদী কেন্দ্রিক।
না, যদি নরসিংদী শুধু নদী কেন্দ্রিক যে বাণিজ্যিক ব্যবস্থাপনা শুধু তাই নয়, বরং আমরা দেখি যে এখানে যে সামাজিক যে ব্যবস্থাপনাগুলো রয়েছে, সামাজিক সম্প্রীতির যে জায়গাগুলো রয়েছে, সেগুলোও কিন্তু অনেকটা নদী কেন্দ্রিক। এর মধ্যে যেমন আমরা কাকন নদীর পাড়ে দুটো বৈশাখের উৎসব অর্থাৎ বৈশাখী মেলা হতে শুনেছি। একটি প্রায় শতবর্ষী, আরেকটিও প্রায় শতবর্ষের কাছাকাছি। আর এখন আছি আমরা আরশিনগরে। আরশিনগরও এখানে হাড়িধোয়া নদীর তীরে। যদিও এটি 20-30 বছর পর্যন্ত এটি চলমান ছিল, তারপরে গত 4-5 বছর থেকে এটি বন্ধ রয়েছে।
নদীঘেরা নরসিংদীর মেলা কমেছে ৪০%। নানা দম্ভের টানাপোড়েনে কমেছে মেলা। তাতে লাভ আর ক্ষতির আনুপাতিক হারও হার মানায়।
আমরা ছোটবেলায় রবীন্দ্রনাথের এরকম মাথা নাড়া পুতুল কিনেছি, নজরুলের এরকম ঝাঁকড়াওয়ালা পুতুল কিনেছি, মাটির পুতুল। তো এগুলো দেখেন আমাদের শিল্পর সঙ্গে সংস্কৃতি, সংস্কৃতির সঙ্গে আমাদের এই যে পটুয়াদের জীবন কিভাবে যুক্ত। এর মধ্যে পটুয়া আছেন, মিষ্টান্ন বিক্রেতা আছেন যিনি মিষ্টি তৈরি করেন, তাঁতি আছেন, কামার আছেন। এটা গেল 2 নাম্বার। অর্থাৎ মানুষের সহজাত যে প্রবৃত্তির যে সৃষ্টিগুলো, এই সৃষ্টিগুলো নিয়ে মানুষ মেলাতে আসেন। 3 নম্বর হলো অর্থনীতি। এই মানুষগুলোর বেঁচে থাকার বা সারা বছর অপেক্ষা করে থাকার একটি কারণ হচ্ছে বা শখের জিনিসগুলো মানুষ তখন পকেটে কিছু পয়সা নিয়ে আসে।
সুসময়ের ঋতুগুলো আমন্ত্রিত হয় যাপনের শহরে। বৈশাখ আসার আগে আভাস দেয় মিছে বৃষ্টি। এই যেমন টুপটাপ ঝুপঝাপ।
এই শহরে বৃষ্টির দূরত্ব মোটা কাচের ব্যবধান। গরম, শীত বা বৃষ্টি তা ভেদ করতে পারলেও রেশমি চুড়ির শব্দ ঢেকে যায় পান্নার কাচের চুড়ির দোকান।
বেশি বন্ধ করলাম, বারবার খুললাম, বারবার বানলাম, আবার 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 কাগজ দিলাম, আবার খুললাম, আবার গুছাইলাম।
শহরও সাজে বৈশাখে, তাই কদরও বাড়ে প্রান্তজনের।
মেয়েরা অনেক শৌখিন, পিনবে, হাউস করে নিয়ে যায়, বৈশাখে পড়বে, ঘুরবে ফিরবে। এই কারণে এই চুরির জোয়ারটা একমাত্র বৈশাখের মধ্যে হয়।
বৈশাখীর মতো বসা হয়। এটা মনে করি একটা পিঠের মেলাতে ফাল্গুনে, হ্যাঁ, পিঠের মেলার মতো উৎসবে বয় এখানে।
গ্রাম ছাড়া বৈশাখ নিঃসঙ্গ। এক টুকরো শহর আর শিল্প আর গ্রাম চলে আসে শ্মশান চাপায় ভর করে। বকুলতলায় নেমে আসে রূপকথা, শেকড়ের গল্প আর সম্পর্ক।
একেবারেই শিশুকাল থেকে আমরা অনেক কিছু শেখাই যেগুলো সহজাত নয়, কিন্তু যেগুলো জরুরি। এই যে দেশপ্রেমটা, ওই প্রক্রিয়া শেখাতে হবে। আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের চেতনা, আমাদের সংস্কৃতি, এগুলোকে ঘরের মধ্যে ঠিক ওভাবেই শেখাতে হবে, স্কুলের পাঠ্যসূচিতে থাকতে হবে।
স্কুলের পাঠ্যসূচিতে থাকবে, স্কুলের চর্চায় কি আছে?
খুব সুন্দর শব্দ, চর্চা। এই চর্চার না আমরা একটা ওই একদিনের উদযাপনের মতো আমরা ওটাকেই মনে করি চর্চা, তা নয়। আমি মনে করি চেতনা একটি ব্যাপার, উপলব্ধি আরেকটি ব্যাপার। আমরা চেতনা নিয়ে কাজ করেছি, উপলব্ধি নিয়ে করিনি।
গ্রামের শূন্যতা কাটাতে বাণিজ্যিক শহরের তাকে আর কাখে ওঠে শস্য আর খাদ্যের উপকরণের সাদৃশ্য, ঢেকি, কুলা, নৌকা, মাটির বাসনকোসন। আসে গ্রামের শিল্পীদের ট্যাপা পুতুল আর হাতপাখা। গ্রাম ছাড়া শহরের বৈশাখ অর্থহীন। যারা ছেড়ে আসেন তারা রেখে আসেন।
আপনাকে এবার জিজ্ঞেস করি, গলার মালাটা নিয়ে বলবেন।
আপনি লক্ষ্য করেছেন, আমার খুব ভাল লাগলো। এটা আমি ছোটবেলা দেখেছি, মাথায় করে আমাদের বেদিনী মেয়েরা আসতো, ওরা চুড়ি বিক্রি করত, তাদের গলায় এরকম মালা দেখেছি। তো এই পুঁতিটাও একেবারে গ্রামীণ, এটা হলো কাঁচের তৈরি, এটা কিন্তু সাধারণ পুঁতি না, তার ভিতরে ছোট্ট একটা এপার ওপার করার জন্য একটা ছিদ্র রয়েছে। এটি আমার মায়ের তৈরি।
ঝড় আসার আগে ডাকপিয়নের নিয়ে আসা চিঠি, চিঠিতে লেখা, স্বাগত, এলাম, আমি বৈশাখী, আমাকে রুধিবে কে? সেলিয়া সুলতানা, এখন নরসিংদী।
জন্য Lily Aloe Face Wash. Lily, always beautiful.